জীবনে অনেক সময় আমরা এমন এক দ্বিধার মুখে পড়ি, যেখানে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়ে ওঠে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। চাকরির স্থিতিশীলতা আর ব্যবসার স্বাধীনতার মধ্যে কোনটা বেছে নেব? অনেকেই চাকরি করছেন, কিন্তু সেই আয় দিয়ে সংসার চালানো কঠিন হয়ে পড়ছে, তাই ব্যবসা করার কথা ভাবছেন। আবার কেউ কেউ কিছুই করেন না, তবুও ব্যবসা করার স্বপ্ন দেখেন। কিন্তু আপনি কি জানেন ব্যবসায় নামার আগে কি কি করণীয় ধাপ স্মরণ করা উচিত? কারণ একটি সফল ব্যবসা দাঁড় করাতে সময়, ধৈর্য এবং সঠিক পরিকল্পনা লাগে। আজকের গল্পে আমরা শিখব এমনই একজন পরিশ্রমী যুবকের জীবন সংগ্রামের গল্প, যে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে শিখেছিল সঠিক পরিকল্পনা আর ধৈর্যের মাধ্যমে। তাহলে চলুন আমরাও গল্পে গল্পে দেখি কি সেই মূল্যবান শিক্ষাগুলো। একটি ছোট ব্যস্ত শহরে ৩০ বছর বয়সী এক ব্যক্তি বাস করত। নাম ছিল আকাশ। সে খুবই পরিশ্রমী ব্যক্তি ছিল আর তার হৃদয় ভরা ছিল নানান স্বপ্ন। দিনের বেলা সে একটি কোম্পানিতে সেলস পারসন হিসেবে কাজ করতেন, আর রাতের বেলা তিনি স্থানীয় খাবারের বাজারে ফুড কার্টে করে নানান খাবার বিক্রি করতেন। পরিবারের খরচ চালানোর জন্য তাকে ভালোই পরিশ্রম করতে হতো, যাতে তার স্ত্রী এবং দুই সন্তান আরামে থাকতে পারে। বেশ কিছুদিন ধরেই আকাশ তার ব্যবসাকে বড় করতে চাইছিল এবং নতুন নতুন আইটেম মেনুতে যোগ করতে চাচ্ছিল। কিন্তু একই তো সময়ের অভাব, আর উপর থেকে শারীরিক ও মানসিক ক্লান্তি তাকে এগোতে দিত না। সম্প্রতি তার অফিসের চাপ তাকে মানসিকভাবে অনেক ক্লান্ত করে তুলেছিল এবং তিনি তার চাকরি ছেড়ে নিজের ব্যবসার দিকে মনোনিবেশ করার কথা ভাবতে শুরু করছিলেন। তবে তিনি ভয় পাচ্ছিলেন যে তার ব্যবসার আয় তার পরিবারকে সাপোর্ট করার জন্য যথেষ্ট হবে কিনা। এক রবিবার ছুটির দিনটি কাজে লাগিয়ে আকাশ তার পরিবারের সাথে গ্রামে গেল। তার বৃদ্ধ বাবা মায়ের সাথে দেখা করতে এবং কিছু আনন্দময় মুহূর্ত কাটানোর পর সে গ্রামে হাঁটতে বের হল। রাস্তায় তার রহিম সাহেবের সাথে দেখা হল। রহিম সাহেব ছিলেন এক স্থানীয় কৃষক, যিনি একসময় অফিসে কাজ করতেন, কিন্তু এখন পুরোপুরি তার ব্যবসায় মনোনিবেশ করেছেন। এটি আকাশের মনে অনেক আশার সঞ্চার করল। আকাশ তাকে জিজ্ঞেস করলেন, রহিম সাহেব, আপনার সাথে কি কয়েক মিনিট কথা বলা যাবে? রহিম সাহেব তখন মুরগির ডিম সংগ্রহ করছিলেন। তিনি আকাশকে আন্তরিকভাবে স্বাগত জানালেন। আকাশের বিষণ্ণ চেহারা দেখে তিনি বেশ কৌতূহলী হলেন, কারণ আকাশ একসময় খুব হাসিখুশি থাকত। এরপর আকাশ তার সব সমস্যার কথা বললেন, তার চাকরির চাপ থেকে শুরু করে তার ব্যবসায় মনোনিবেশ করার ইচ্ছা পর্যন্ত। রহিম সাহেব আকাশের উদ্বেগগুলো বুঝতে পারলেন এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা শেয়ার করলেন। তিনি বললেন, আকাশ, তোমার চাকরি ছেড়ে ব্যবসায় পুরোপুরি মনোনিবেশ করার আগে অন্তত ৭টি বিষয় মাথায় রাখতে হবে। সিদ্ধান্ত নেওয়ার আগে এই ৭টি বিষয় অবশ্যই ভালোভাবে ভাবা এবং পরিকল্পনা করা দরকার। আকাশ মনোযোগ দিয়ে শুনছিলেন, যেন তিনি কোনো কথাই মিস না করেন।
প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ছোট কিছু থেকে শুরু করা। নতুন উদ্যোক্তাদের একটি সাধারণ ভুল হল, কোন অভিজ্ঞতা ছাড়াই তারা বড় পরিসরে শুরু করে ফেলে। এটি ঠিক এমন যেন কেউ পাইলটের প্রশিক্ষণ না নিয়ে প্লেন চালানো শুরু করে, কিন্তু জানে না কিভাবে ল্যান্ড করাতে হবে। ব্যর্থতার ঝুঁকি তখন খুব বেশি বেড়ে যায়। অনেকে বড় মুরগির খামার বানিয়ে ফেলে, কিন্তু সে কোনো দিন একটিও মুরগি পালন করেনি। কয়েকশো আইটেম মজুদ করে ফেলে, কিন্তু একটি আইটেমও বিক্রি করেনি। বিশাল বিনিয়োগে একটি ক্যাফে খুলে বসে, কিন্তু বেসিক কিছুই জানে না। নিশ্চিত হও যে তুমি ছোট পরিসরে শুরু করছো এবং ধীরে ধীরে অভিজ্ঞতা ও আয় বাড়াচ্ছ। আকাশ মাথা নেড়ে সম্মতি জানালেন এবং বললেন, তাহলে আমি এখন কি করব, রহিম সাহেব? রহিম সাহেব জবাব দিলেন, নতুনদের জন্য ছোট থেকে শুরু করাই ভালো, যেন সিঁড়ি বেয়ে ওঠার মতো হয়। ছোট বিনিয়োগ দিয়ে শুরু করো, যেন ঝুঁকি কম হয়। যদি একটি বিক্রি করতে পারো, তাহলে তিনটিতে চেষ্টা করো। যদি তিনটিতে সফলতা পাও, 10টিতে যাও। এভাবে এগোতে থাকো, তবে শুধু আয় নয়, তোমার অভিজ্ঞতাও বাড়বে। আকাশ পরামর্শটি মন দিয়ে শুনলেন। এরপর রহিম সাহেব বললেন, দ্বিতীয় বিষয় হল তোমার পার্ট টাইম জবের আয়ের পরিমাণ। যদি তোমার পার্ট টাইম জবের আয় তোমার পরিবারের চাহিদা পূরণ করতে পারে, তবে এটি একটি ভালো লক্ষণ। তবে তবুও ঝুঁকিপূর্ণ। ব্যবসায় সাধারণত ওঠানামা থাকে, যা স্থিতিশীল বেতনের মতো নয়। চাকরি ছাড়ার জন্য নিরাপদ সীমা হল যখন তোমার পার্ট টাইম জবের আয় তোমার পরিবারের চাহিদার দ্বিগুণ হবে। পরবর্তী বিষয় ছিল সঞ্চয় তহবিল। রহিম সাহেব বললেন, কমপক্ষে 6 মাসের খরচ মেটানোর মতো সঞ্চয় থাকা জরুরি। যদি সম্ভব হয়, এক বছরের খরচের সঞ্চয় তৈরি করো। এটি একটি নিরাপত্তা বর্মের মতো কাজ করবে, যা তোমাকে ব্যবসায় মনোনিবেশ করতে সাহায্য করবে। তিনি আরও বললেন, চতুর্থ বিষয় হল ব্যবসা পরিচালনার দক্ষতা। শুধু ভালো রেসিপি থাকা নয়, বরং এটি ঠিকভাবে বাজারজাত করা, সঠিক সময় নির্ধারণ করা এবং অন্যান্য বিষয় সম্পর্কে শেখার দক্ষতা। সোশ্যাল মিডিয়া বা অন্যদের অভিজ্ঞতা থেকে শিখো। নিশ্চিত হও তুমি প্রস্তুত আছো এবং শুধুমাত্র ভাগ্যের উপর নির্ভর করছো না। পঞ্চম বিষয় ছিল দৃঢ় সংকল্প। একটি ব্যবসা শুরু করতে হলে শক্ত সংকল্প ও অধ্যবসায়ের প্রয়োজন। প্রতিযোগিতা, বিক্রয়ের ওঠানামা এবং ছোট বড় সমস্যার মতো নানান চ্যালেঞ্জ মোকাবিলার জন্য মানসিক প্রস্তুতি থাকা জরুরি। ষষ্ঠ বিষয় ছিল স্থিতিশীলতা। তোমার পার্ট টাইম জবের স্থিতিশীলতা কেমন? নিশ্চিত হও তোমার ব্যবসা অন্তত গত 3 মাস ধরে স্থিতিশীল আছে। 6 মাস হলে আরও ভালো। স্থিতিশীলতা দেখায় এটি একটি প্রধান আয়ের উৎস হিসেবে টিকে থাকতে পারবে। স্থিতিশীলতার আগে চাকরি ছাড়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অবশেষে সপ্তম বিষয়টি ছিল ঝুঁকির বোঝাপড়া। তোমার বাজার, প্রতিযোগিতা এবং সম্ভাব্য চ্যালেঞ্জ সম্পর্কে জানো। ঝুঁকি বুঝে নিতে পারলে তুমি ক্ষতি কমাতে এবং লাভ বাড়ানোর জন্য কৌশল তৈরি করতে পারবে।
আকাশ একটুখানি থামলেন এবং আত্মবিশ্বাসের সাথে বললেন, আমি আপনার প্রতিটি বিষয় গভীরভাবে চিন্তা করব। এখনই আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। রহিম সাহেব মুচকি হেসে বললেন, ঠিক আছে আকাশ, আমি খুশি যে তুমি বিষয়গুলো গুরুত্ব সহকারে গ্রহণ করেছ। সন্ধ্যায় আকাশ রহিম সাহেবকে ধন্যবাদ জানিয়ে রওনা দিলেন এবং প্রতিশ্রুতি করলেন যে আজ তার শেখা প্রতিটি পরামর্শ বাস্তবায়ন করবেন। শেষ পর্যন্ত আকাশ তার শেখা 7টি গুরুত্বপূর্ণ পরামর্শ নিয়ে বাড়ি ফিরল। তার মন ভরে উঠেছিল নতুন আশার আলোয়। তিনি বুঝতে পেরেছিলেন যে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য, পরিকল্পনা এবং বাস্তব অভিজ্ঞতা কতটা গুরুত্বপূর্ণ। পরবর্তী কয়েক সপ্তাহে আকাশ ধীরে ধীরে তার পরিকল্পনা বাস্তবায়ন করতে শুরু করল। ছোট পরিসর থেকে শুরু করে তার লক্ষ্য ছিল ঝুঁকি কমিয়ে প্রতিটি ধাপে অভিজ্ঞতা অর্জন করা। তিনি তার পার্ট টাইম আয় বাড়াতে মনোযোগ দিলেন, সঞ্চয় তৈরি করলেন এবং ব্যবসা পরিচালনার দক্ষতা উন্নত করতে সোশ্যাল মিডিয়ার সাহায্য নিলেন। প্রতিটি ধাপ ছিল তার জন্য একটি নতুন শিক্ষা এবং আত্মবিশ্বাস বাড়ানোর মঞ্চ। এক বছরের মধ্যে আকাশ তার ছোট ব্যবসাকে একটি স্থিতিশীল আয়ের উৎসে পরিণত করতে সক্ষম হল। সে ধীরে ধীরে তার চাকরি থেকে অবসর নিয়ে পুরোপুরি ব্যবসায় মনোনিবেশ করল। তার পরিবারের মুখে হাসি আর আর্থিক নিরাপত্তা ছিল তার কঠোর পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তের ফল। গল্পটি আমাদের শিক্ষা দেয়, সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং বাস্তবিক প্রস্তুতি দিয়ে বড় চ্যালেঞ্জ মোকাবিলা করা সম্ভব। জীবনে বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নিয়ে ভালোভাবে চিন্তা করুন এবং ছোট থেকেই শুরু করুন। সফলতার সিঁড়ি কখনো তাড়াহুড়ো করে ওঠা যায় না, প্রত্যেকটি ধাপই গুরুত্বপূর্ণ। আমাদের সবার জন্য এই গল্প একটি প্রেরণা হয়ে থাকুক। সাহস এবং কঠোর পরিশ্রম থাকলে যে কোনো স্বপ্ন পূরণ সম্ভব।